২০২৪ সালে বাংলাদেশের খেলা মোট টি-20 ম্যাচের সংখ্যা ১৮টি, যেখানে একটা ম্যাচেও খেলার সুযোগ পাননি মেহেদী হাসান মিরাজ। আন্তর্জাতিক ক্রিকেটের সংক্ষিপ্ততম এই ফরম্যাটে গত বছর জুলাই মাসে শেষবার খেলেছিলেন এই অলরাউন্ডার। শুধু টেস্ট বা ওয়ানডে নয়, মিরাজ যে টি-20 ফরম্যাটেও কার্যকরী একজন সদস্য হতে পারেন এ কথা অনেক বিশেষজ্ঞই বলেছেন বিভিন্ন সময়। যদিও এই ফরম্যাটে আপাতত ন্যাশনাল টিমের বাইরেই থাকছেন তিনি। পাকিস্তানের বিপক্ষে ব্যাটে বলে দারুণ পারফর্ম করে একজন জেনুইন অলরাউন্ডার হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার যে ছাপ তিনি রেখেছেন, একই সাথে দেখিয়ে চলেছেন নিজের ধারাবাহিকতা। দুই বিভাগেই তার এমন কার্যকারিতা মিরাজকে সুযোগ করে দিতে পারে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলে। ২০২৫ আইপিএল নিলামে যে তিনটি দলের জন্য আকাঙ্ক্ষিত একজন ক্রিকেটার হতে পারেন মিরাজ, এ ধরনের শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশ করেছে ভারতের সংবাদ মাধ্যম মাইখেল। মিরাজের জন্য উপযুক্ত দল হিসেবে প্রথম যে ফ্র্যাঞ্চাইজির কথা উল্লেখ করেছে তারা, সেটি হল মহেন্দ্র সিং ধোনির চেন্নাই সুপার কিংস। সর্বশেষ আইপিএলে এই দলের হয়ে খেলেছিলেন বাংলাদেশের মুস্তাফিজুর রহমান। চেন্নাইয়ের ঘরের মাঠ চিপক ঐতিহ্যগতভাবেই স্পিন সহায়ক। ওখানকার পিচে স্পিনাররা পেয়ে থাকেন টার্ন এবং বাউন্স। বছরের পর বছর ধরে মিডল ওভারে স্পিনারদের দিয়েই খেলা নিয়ন্ত্রণ করার স্ট্র্যাটেজিতে এগিয়েছে চেন্নাই। সেই প্রক্রিয়ায় মিরাজ হতে পারেন একজন ভাইটাল সংযোজন। লোয়ার অর্ডারে ব্যাট হাতেও ভালো সার্ভিস আশা করা যায় তার থেকে, যে কারণে মিরাজ হতে পারেন ডুয়াল অ্যাসেট। উপযুক্ত নির্দেশনা পেলে তিনি হতে পারেন চেন্নাইয়ের মুখ্য প্লেয়ারদেরও একজন, এমনটাই লিখেছে মাইখেল।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
মিরাজের জন্য উপযুক্ত দল হিসেবে এরপরেই তারা উল্লেখ করেছে গেল আসরের চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্সের নাম। স্পিনারদের পরিচর্যা করার জন্য kkr নামডাক রয়েছে সবসময়। সাকিব আল হাসানও এই দলে খেলে গেছেন লম্বা সময় ধরে। তাদের ঘরের মাঠ ইডেন গার্ডেন্সও স্পিনারদের স্বর্গ হিসেবে পরিচিত। সুনীল নারিন আর বরুণ চক্রবর্তীকে নিয়ে গড়া স্পিন বিভাগ হতে পারে মিরাজের জন্য দারুণ একটা শেখার মঞ্চ। সবশেষ আসরেরই রানার আপ দল সানরাইজার্স হায়দ্রাবাদ। তাদের হোম ভেন্যু রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল স্টেডিয়ামেও দেখা যায় টার্নিং ট্র্যাক, যা স্পিনারদের জন্য উপযুক্ত। আর এখানে মিরাজের স্পিন বোলিংও হতে পারে উপযোগী। বরাবরই অলরাউন্ডারদের প্রাধান্য দেয়া হায়দ্রাবাদে মিরাজ ভালো অপশন হতে পারেন বলে লিখেছে মাইকেল। তবে দিন শেষে কোন দল তাকে নেবে কিংবা আদৌ কোনো আইপিএল ফ্র্যাঞ্চাইজি তাকে কিনবে কিনা সেটা জানা যাবে এবারের মেগা অকশনের পরেই। চলতি বছরের ডিসেম্বর মাসের দিকে হওয়ার কথা রয়েছে পরবর্তী আইপিএলের মেগা নিলাম। Jayanta Bindu, Cricfrenzy.